হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন আর শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। আজকে কয়েকটা ড্রেস ডেলিভারি দিব। তো ড্রেসগুলো রেডি করতে করতে ভাবলাম ছোট্ট একটা ভিডিও করে ফেলি, যাতে আপনাদের সাথে শেয়ার করাও হয়ে যায় আর আমার ড্রেসগুলো প্যাকিং করাও হয়ে যায়। তো সবগুলো ড্রেসই আজকে আমি হালকা করে খুলে খুলে দেখাবো, কারণ যারা আমার নতুন ভিউয়ার্স আপুরা আছেন তারা অনেকেই আমাকে কমেন্ট করেন যে আপু আপনি ড্রেসগুলো ঠিকমতো খুলে দেখান না, তো ড্রেসগুলো ভালোভাবে খুলে দেখালে আমাদের বুঝতে সুবিধা হয়। তো এই জন্য আমি সবগুলো ভিডিওতে যদিও খুলে দেখাই না, তারপরেও মাঝে মধ্যে কিন্তু আমি চেষ্টা করি ড্রেসগুলো খুলে খুলে দেখানোর জন্য, কারণ বেশিরভাগ ভিডিওতে কিন্তু আমার একই রকমের ড্রেস প্রায় থাকে, কারণ আমার ওই একই ধরনের ড্রেসই কিন্তু কাস্টমাররা খুব বেশি পছন্দ করে আর সেগুলোই অর্ডার আসে বেশি। আর ওইগুলো ডেলিভারি দেওয়ার সময় ভিডিওগুলো যখন করি তখন সেইভাবে কিন্তু পুরাপুরি খুলে দেখানো হয় না, কারণ আমার বেশিরভাগ ডিজাইনের ড্রেসগুলোই কিন্তু এত বেশি ভিডিও করা হয়েছে যে আমার রেগুলার কাস্টমার আপুদের আমার এই ড্রেসগুলো অলরেডি মুখস্থ হয়ে গেছে। কিন্তু তারপরেও যেহেতু প্রতিনিয়ত নতুন নতুন ভিউয়ার্স আপুরা অ্যাড হয়, তো তাদের বোঝার সুবিধার্থে মাঝে মধ্যে ড্রেসগুলো খুলে দেখাতে হয়। তো আমি আজকেও এই ড্রেসগুলো হালকা করে খুলে দেখাচ্ছি। আচ্ছা, ভিডিওতে এই ড্রেসের কালারগুলো কিন্তু অনেক বেশি আপ ডাউন করছে, যার কারণে আমার ভিউয়ার্স আপুদের বুঝতে অনেকটা অসুবিধা হয়ে যাবে। তো এটার অরিজিনাল যে কালারটা হবে এটা হচ্ছে জলপাই কালার, অরিজিনাল গাঢ় যে কাঁচা জলপাইটা হয় ওইটার মতো কালার। আর এখানে মাঝে মধ্যে সিদ্ধ জলপাইয়ের মতো দেখা যাচ্ছে, যেটা একদমই না। আমার এই ড্রেসের অরিজিনাল কালার হচ্ছে জলপাই কালার। আর ওড়নাটা হচ্ছে কুসুম হলুদ কালার, হালকা কুসুম হলুদ কালার। তো মাঝে মধ্যে অনেক বেশি আপ ডাউন করছে আমার কালারগুলো। তো এই ড্রেসটির জন্য কিন্তু আমি এখানে দুই ধরনের সুতা ইউজ করেছি। একটা হচ্ছে সুন্দরী সুতা, যেটা আমি পাতার জন্য ইউজ করেছি, আর আরেকটা হচ্ছে সিল্ক সুতা বা রেশমি সুতা, যেটা আমি ফুলগুলোর জন্য ইউজ করেছি। তো এই দুই ধরনের সুতা দিয়েই কিন্তু আমি কাজটা করেছি। আর এই ড্রেসের প্যান্টের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, কিন্তু এই ডিজাইনটা কিন্তু অনেক আগে আমি করেছি আর আমার কাস্টমার আপুরা এই ডিজাইনটা অনেক বেশি পছন্দ করেন। আর এই থ্রি পিসটা তৈরির জন্য আমি দুই ধরনের কাপড় ইউজ করেছি, একটা হচ্ছে অরবিট ভয়েল আর আরেকটা হচ্ছে প্রাইড কটন। তো জামা আর পাজামার জন্য আমি অরবিট ভয়েলটা ইউজ করেছি আর ওনাটার জন্য ইউজ করেছি প্রাইড কটন। তো এই প্রাইড কটনটা নিয়ে আমি অনেকটা প্রবলেমে পড়ে আছি, কারণ এই যে ড্রেসটা, এই ড্রেসটা অলরেডি অনেকগুলো অর্ডার এসে আছে, কিন্তু আমি সেগুলো কমপ্লিট করতে পারছি না, কারণ প্রাইড কটনটা পাওয়া যাচ্ছে না। তো এই কালারের প্রাইড কটনটা আমি অলরেডি দেড় মাস হলো অর্ডার দিয়ে রাখছি, কিন্তু এখন পর্যন্ত হাতে পাই নাই। শুধু যে এই কালারটাই শেষ হয়ে গেছে তা কিন্তু না, আমার আরও বেশ কিছু কালার শেষ হয়ে গেছে যেগুলোর অলরেডি অর্ডার এসে আছে, কিন্তু কাপড়গুলো না পাওয়ার কারণে আমি ঠিকমতো কাজ করতে পারছি না এবং ডেলিভারিও দিতে পারছি না। তো তার মধ্যে এই কুসুম হলুদ কালার আর বাসন্তী হলুদ, এই দুইটা কালারের বেশ কিছু অর্ডার এসে আছে, তো সেগুলো আমি ঠিকমতো কাজ করে উঠতে পারছি না। যদিও আমি বাসন্তী হলুদের জন্য আমি অরবিট মুসলিম কাপড়টা নিয়ে এসেছি, যেটা বেক্সি কোয়ালিটির। তো ওইটার কুশি কাটার ওড়নার জন্য আমি ওই কাপড়টা নিয়ে এসেছি। তবে এক কালারের ওড়নার জন্য আমি কাজগুলো করতে পারছি না, কারণ এক কালারের ওড়না যেহেতু বহরে অনেকটা চওড়া হয় আর অরবিট মুসলিনটা বহরে অনেকটা কম হয়, দুই হাত বহর, এজন্য অরবিট মুসলিনটা দিয়ে আমি এক কালারের ওড়না করতে পারছি না। তো এক কালারের ওড়নার জন্য আমাকে বেটার অপশন খুঁজতে হবে। তো কবে প্রাইড কাপড় পাবো তার জন্য আসলে বসে থাকতে পারছি না, এজন্য আমি ইনশাল্লাহ আগামীকাল ঢাকাতে যাব। তো ওখানে গিয়ে যদি প্রাইড কটনটা না পাই তাহলে হয়তো বেটার অপশন হিসেবে অন্য কোনো কাপড় নিয়ে আসবো। তো ফার্স্ট চয়েস হিসেবে আমার থাকবে বেক্সি কটন। তো দেখা যাক, ভাগ্য যদি ভালো থাকে তাহলে ইনশাল্লাহ সবগুলি কালারই পেয়ে যাব। তো যাই হোক, এখন যে ড্রেসগুলো প্যাকিং করছি এই ড্রেসগুলো একজন কাস্টমার আপু অর্ডার করেছেন। তো যে আপুটা এই ড্রেসগুলো অর্ডার করেছেন উনি সেম ড্রে সেম ডিজাইনের ড্রেস চারটা অর্ডার করেছেন। তো চারটার মধ্যে দুইটা যাবে আনস্টিচ আর দুইটা স্টিচ। তো আমি আজকে দুইটা স্টিচ ড্রেস ডেলিভারি দিচ্ছি। তো তার সাথে তিনটা baby dress আর দুইটা এক্সট্রা সালোয়ার উনি অর্ডার করেছিলেন। তো এইগুলো আমি আজকে ডেলিভারি দিব, আর বাকি দুইটা আমি ডেলিভারি দিব পরে ইনশাল্লাহ। যেহেতু কাপড়গুলো এখনও কালেক্ট করতে পারি নাই এজন্য একসাথে ডেলিভারি দিতে পারলাম না। যদি কাপড়গুলো পেয়ে যেতাম তাহলে হয়তো একসাথে ডেলিভারি দিয়ে দিতাম। যদিও যে দুইটা ড্রেস বাকি আছে সেই দুইটা ড্রেস আপু পরেই অর্ডার করেছিলেন, কিন্তু তারপরেও যদি কাপড় থাকতো তাহলে হয়তো একসাথেই কমপ্লিট করে দিয়ে দিতে পারতাম। তো যাই হোক, এখন যে ড্রেসটা দেখাচ্ছি এই ড্রেসটাও কিন্তু এর আগে অনেকবার দেখিয়েছি, কিন্তু আজকে একটু নতুন লুকে দেখাবো। আর সেটা হচ্ছে এই ড্রেসটা এর আগে আনস্টিচ দেখিয়েছি, তো আজকে স্টিচ করে ড্রেসটা দেখাবো। যে আপুটা ড্রেসগুলো অর্ডার করেছেন উনি এই ড্রেসটা স্টিচ করে নিতে চেয়েছেন। তো আসলে যে কোনো ড্রেস আনস্টিচ যতটা ভালো লাগে তার থেকে অনেক বেশি ভালো লাগে ড্রেসটা যখন স্টিচ করা হয়। তো আমার মনে হয় যে কোনো ড্রেস স্টিচ করার পরে তার সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যায়। তো তারপরে যদি সেটা পরিধান করা হয় তো তারপরে আর একটু সৌন্দর্য বেড়ে যায়। এভাবে আমার মনে হয় যে স্টেপ বাই স্টেপ একটা ড্রেসের সৌন্দর্য বাড়তে থাকে। তো এই ড্রেসের ক্ষেত্রেও আমার তাই মনে হয়েছে। আনস্টিচ এই ড্রেসটা যত বেশি ভালো লেগেছে তার থেকে বেশি ভালো লেগেছে ড্রেসটা স্টিচ করার পর। তো আশা করছি আমার কাস্টমার আপুরও এই ড্রেসটা অনেক বেশি ভালো লাগবে। তো এই ড্রেসটা পুরোটাই কিন্তু করা হয়েছে প্রাইড কটনের উপরে, জামা আর ওড়না দুটাই প্রাইড কটনের উপরে করা হয়েছে। আর এই এই ড্রেসের প্যান্টের জন্য শুধুমাত্র অরবিট ভয়েলটা ইউজ করা হয়েছে। আর এই ড্রেসের পুরোটা হাতের কাজের জন্য শুধুমাত্র সুন্দরী সুতা ইউজ করা হয়েছে। আর এখানে যতগুলো ফুল আছে প্রত্যেকটা ফুলের মাঝখানে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কও করা হয়েছে। তো এই ড্রেসটা যে আপুটা অর্ডার করেছেন উনি টোটাল তিনটা ড্রেস অর্ডার করেছে। তো তার মধ্যে দুইটা বড় ড্রেস আর একটা হচ্ছে baby dress. তো লাখনৌ এই ড্রেসটার সাথে আপুটা মেরুন আর জলপাই কালারের যে থ্রি পিসটা আছে ওইটা উনি অর্ডার করেছেন। তো সেম ডিজাইনের ড্রেস যেহেতু আরেকটা যাবে, ডেলিভারি দিব আজকে, তো সেই জন্য আমি এটা প্যাকিং করে এর উপরে সিরিয়াল নাম্বারটা লিখে রাখবো যাতে উল্টাপাল্টা না হয়ে যায়। দেখা যাচ্ছে সব কিছু ঠিকঠাক করে রেখেছি, কিন্তু যখন আমি প্যাকিং করলাম বা ডেলিভারি দিলাম তখন উল্টাপাল্টা করে ফেললাম, তখন অনেক বড় প্রবলেম হয়ে যাবে। এজন্য ড্রেসের উপরে কিন্তু সিরিয়াল নাম্বারটা দেওয়া থাকে, তো সেই সিরিয়াল নাম্বার অনুযায়ী আমি প্যাকিংটা করব এখন। তো এই ড্রেসটাও কিন্তু আমার কাস্টমার আপুরা আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি পছন্দ করেছেন এবং আমার অলরেডি অনেকগুলো অর্ডারও চলে এসেছে এই ড্রেসটার। তো এটা হচ্ছে মেরুন কালার। তো মেরুন আর জলপাই কালারের কম্বিনেশনে আমি পুরো ড্রেসটা কমপ্লিট করেছি। জামা আর প্যান্ট দুইটাই মেরুন কালার, আর ওড়নাটা করেছি আমি জলপাই কালারের উপরে। তো এই ড্রেসটাও কিন্তু আমি করেছি দুই ধরনের কাপড় দিয়ে, একটা হচ্ছে অরবিট ভয়েল আর আরেকটা হচ্ছে প্রাইড কটন। জামা ওড়না দুইটার জন্যই আমি অরবিট ভয়েল ইউজ করেছি আর ওড়নার জন্য ইউজ করেছি প্রাইড কটন। তো এই ড্রেসটাতেও কিন্তু হাতের কাজের জন্য আমি শুধুমাত্র সুন্দরী সুতাটাই ইউজ করেছি। আর এছাড়া এই ড্রেসটিতে কিন্তু সিকোয়েন্স আর ডলার ওয়ার্কও করা হয়েছে। তো এখানে যতগুলো বড় ফুল করা হয়েছে সবগুলোর মাঝখানেই কিন্তু ডলার ওয়ার্ক করা হয়েছে। আর জামাতে যতগুলো ছোট ছোট ফুল করা আছে সবগুলোর মাঝখানে সিকোয়েন্স ওয়ার্ক করা হয়েছে। তো এই ড্রেসটাও কিন্তু কালার অনেকটাই আপ ডাউন করছে। তো এটার অরিজিনাল কালার হবে কাঁচা জলপাই। ফার্স্টে যে কালারটা দেখানো হয়েছে ওটা কিন্তু অরিজিনাল কালার ওড়নাটার। তো ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, আর সেই সাথে পুরো ড্রেসটাই কিন্তু অনেক বেশি সুন্দর। তো এইরকম সুন্দর সুন্দর ড্রেস যদি আপনারা অর্ডার করতে চান তাহলে কিন্তু এখনই অর্ডার করে ফেলতে পারেন। আর অর্ডার করার নিয়ম হচ্ছে যে ড্রেসটা আপনি নিতে চাচ্ছেন ওইটার একটা স্ক্রিনশট দিয়ে নিতে হবে, আর সাথে সাথে চলে যেতে হবে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। আর আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার কিন্তু যে কোনো ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। এছাড়া যারা হোয়াটসঅ্যাপ অথবা ইমো ইউজ করেন না তারা কিন্তু আমাকে Facebook পেজেও নক দিতে পারেন। এছাড়া কিন্তু আপনারা চাইলে আমাকে কন্ট্যাক্টেও কল করতে পারেন। তবে আমার কাস্টমার আপুদের কাছে রিকোয়েস্ট যে আপনারা বেশিরভাগ চেষ্টা করবেন আমাকে এস এম এস দিয়ে রাখার জন্য, কারণ আমার ফোনটা কিন্তু আমি নিজেই হ্যান্ডেল করি, প্রত্যেকটা এস এম এস আর কল কিন্তু আমি নিজেই অ্যাটেন্ড করি। তো সারাদিন আমার অসংখ্য কাস্টমার আপুরা ফোন করেন বা এস এম এস করেন, তো সাথে সাথে কিন্তু সবার ফোনের রিপ্লাই করা বা সবার সাথে কথা বলা কিন্তু সম্ভব হয় না। যেহেতু আমি সারাদিন কাজে ব্যস্ত থাকি, এই জন্য সারাদিন কল আসলে কিন্তু সেভাবে কথা বলাটা আমার জন্য অনেকটা বেশি প্রবলেম হয়ে যায়। ব্যস্ততার কারণে কথা বলতে গেলে গেলে আমার অনেকটা কাজের ক্ষতিও হয়ে যায়, অনেকটা পিছিয়ে পড়ে যায়। এই জন্য আমি ঠিকমতো সবসময় ফোন রিসিভ করতে পারি না। এই জন্য চেষ্টা করবেন আপনারা কল না দিয়ে এস এম এস করে রাখার। আর এস এম এসটাও আমি অনেকটা লেটে রিপ্লাই করি হয়তো, কারণ সারাদিন যেহেতু এস এম এস আসে তো সবগুলো এস এম এসের রিপ্লাই কিন্তু সাথে সাথে করা পসিবল হয় না। এতে করে কাজের অনেকটা ক্ষতি হয়ে যায়। আমি আগেই বলেছি যে আমার এস আমার ফোনটা কিন্তু আমি নিজেই হ্যান্ডেল করি, প্রত্যেকটা এস এম এসের কিন্তু রিপ্লাই আমি নিজেই দিই, এই জন্য অনেক সময় লেট হয়ে যায় আমার এস এম এসের রিপ্লাই করতে। তবে অনেক আপুরা আছেন যারা এস এম এস দিয়ে রিপ্লাই সাথে সাথে না দিলে অনেকটাই রাগান্বিত হন বা অনেক সময় উল্টাপাল্টা এস এম এসও করেন। তো অনেক আপুরা আছেন যারা বলেন যে আপু আপনি যদি এস এম এসের রিপ্লাই না দেন তাহলে ভিডিও কেন করছেন বা নাম্বারটা কেন দিছেন। তো আসলে যেহেতু আমি একা একা হ্যান্ডেল করি, সবসময় কিন্তু সাথে সাথে রিপ্লাইটা দেওয়া পসিবল হয় না। তো আমার কাস্টমার আপুদের কাছে রিকোয়েস্ট, আপনারা এস এম এস দিয়ে রাখবেন। আমি কাজের ফাঁকে ফাঁকে যখনই সুযোগ পাই তখন আমি কিছু কিছু করে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। এছাড়া যখনই আমি ফ্রি থাকি তখনই কিন্তু আমি রিপ্লাইটা দিই। আসলে এমনও কিছু কাস্টমার আপুরা আছেন যারা একবার ফোন রিসিভ না করলে যতক্ষণ পর্যন্ত ফোন রিসিভ না করা হয় ততক্ষণ পর্যন্ত বারবার কল করতে থাকেন। তো দেখা যাচ্ছে কাজের ব্যস্ততার কারণে ফোন রিসিভ করা হয় না, আবার কিছু কিছু সময় আছে ব্যক্তিগত কাজের কারণেও ফোন রিসিভ করা সম্ভব হয় না। তো অনেক কাস্টমার আপুরা আছেন যারা যে সময়গুলোতে মানুষ ব্যক্তিগত কাজে ব্যস্ত থাকে, যেমন গোসলের সময়, নামাজের সময় বা খাওয়া দাওয়ার সময়, ওই সময়গুলোতেও বারবার ফোন করেন। তো আপনারা এই সময়গুলোতে ফোন না করে ফ্রি টাইমে চেষ্টা করবেন ফোন করার। আর বিশেষ করে রাত্রেবেলা দশটার আগে আপনারা চেষ্টা করবেন ফোন করার, যদি কারো ফোন করার থাকে। তবে আপনারা চেষ্টা করবেন বেশিরভাগই এস এম এস দিয়ে রাখার জন্য, যাতে করে আমি আমার সুবিধা মতো সবগুলো এস এম এসের রিপ্লাই ঠিক মতো দিয়ে রাখতে পারি। তো আমার কাছে যারা ড্রেস অর্ডার করবেন অবশ্যই কিন্তু সময় নিয়ে অর্ডার করতে হবে, কারণ আমি যেহেতু প্রি অর্ডার নেই, আমার কাছে কোনো ড্রেস কিন্তু স্টকে থাকে না। আপনারা যখন যে ড্রেসটা অর্ডার করবেন সেই ড্রেসটা কিন্তু করে দেওয়া হবে, এই জন্য অবশ্যই কিন্তু সময় নিয়ে অর্ডার করতে হবে। একটা ড্রেসের জন্য মিনিমাম দেড় থেকে দুই মাসের মতো কিন্তু আমি সময় নেই। এখন অনেক আপু আছেন যারা জিজ্ঞাসা করেন যে আপু একটা ড্রেস ডেলিভারি দিতে এত সময় কেন লাগে? তো বিষয় হচ্ছে যেহেতু আমার ড্রেসগুলো সিরিয়ালভাবে ডেলিভারি দেওয়া হয়, যে অর্ডারগুলো আগে থাকে সেই অর্ডারগুলো কমপ্লিট করে ডেলিভারি দেওয়ার পরে কিন্তু নতুন কাজগুলো শুরু করা হয়, এই জন্য কিন্তু ডেলিভারি দিতে সময় লাগে। তো অনেক আপু এই জিনিসটা বোঝে না, যার কারণে প্রশ্ন করেন। তো এই বিষয়গুলোর কারণেই কিন্তু সময়টা লাগে। এছাড়া আমার কাছে যে কোনো ড্রেস অর্ডার করতে হলে অবশ্যই কিন্তু অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কিন্তু আমি কোনো অর্ডার নিই না, কারণ আগে আমি কিন্তু অ্যাডভান্স ছাড়াই অর্ডার নিয়েছি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা নিয়ে অর্ডারটা নিয়েছি। কিন্তু অনেক কাস্টমার আপুরা আছেন যারা শখের বশে হয়তো ড্রেস অর্ডার করেন, কিন্তু পরবর্তীতে তাদের সাথে কন্ট্যাক্ট করা পসিবল হয় না। তো এই জন্য আমি এখন অ্যাডভান্সের নিয়মটা চালু করেছি। তো যে কোনো ড্রেস আপনি যখন অর্ডার করবেন অবশ্যই কিন্তু মিনিমাম কিছু চার্জ দিয়ে সেইটা অ্যাডভান্স করে তারপরে অর্ডারটা কনফার্ম করে রাখতে হবে। তো যাই হোক, কুশি কাটার এই ড্রেসটা আমি আরও একটা লুকে দেখাচ্ছি। এটা হচ্ছে নেভি ব্লু কালার, জামাটা করা হয়েছে নেভি ব্লু কালারের উপরে, আর ওনাটা করা হয়েছে সন্ধ্যা আর নেভি ব্লু এই দুইটা কালারের কম্বিনেশনে। তো ফার্স্টে যখন আপুটা অর্ডার করেছিলেন তখন আমি ভেবেছিলাম যে আসলে ভালো লাগবে কিনা, কিন্তু কাজটা কমপ্লিট করার পরে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লেগেছে। তো ভিডিওতে যদিও কালার অনেকটা ফ্যাকাশে দেখা যাচ্ছে, কিন্তু অরিজিনালি এটা অনেকটাই ডার্ক। নেভি ব্লু প্লাস সন্ধ্যা কালার দুইটাই কিন্তু অনেকটা ডার্ক এবং কাজটা কিন্তু অরিজিনালি দেখতে অনেকটা বেশি সুন্দর হয়েছে। তো কথা বলতে বলতে আজকে ভিডিওটা কিন্তু অনেক বেশি লং হয়ে গেছে, ভিডিওটা আর বেশি বড় করব না। তো আজকে এখানেই বিদায় নিব। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা আজকে আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি আপনার স্ক্রিনে পেয়ে যান। তো ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।